তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট। আজকে আপনাদেরকে জানাবো এই হাট সম্পর্কে। আর এই হাটটি সম্পর্কে জানার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যেহেতু ঈদ সামনে আছে, সর্বোচ্চ কম দামে এই হাট থেকে গরুগুলোকে কিনতে পারবেন। আর এই হাটের মধ্যে যে গরুগুলো থাকে সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল গরু এবং দেশি উন্নত জাতের গরুগুলো এই হাটের মধ্যে পেয়ে যাবেন। কারণ এই হাটে কেন আসবেন আপনি? এই হাটের মধ্যে আসে বিভিন্ন গ্রামের বা সীমান্ত এলাকার গরুগুলো, আর সেই গরুগুলো এখানে নিয়ে এসে বিক্রি করা হয়। তো অবশ্যই এই হাটটিতে আপনার একবার হলেও আসা উচিত। আর বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারটাও আমরা দিয়ে দিব, চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করেও আসতে পারেন। এছাড়াও আপনি নিজেও এসে এই হাটের মধ্যে গরুগুলোকে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। এর জন্য শুধু ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনি এই হাটটিতে এসে গরুগুলোকে অনায়াসে কিনতে পারবেন কোনো টেনশন ছাড়াই। তো আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো আজকে 22 রোজা চলে গেল বা 22 রোজাতে আছি আমরা। সো যারা রোজা করছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, আর যারা করতে পারেন নাই দোয়া করি তারা যেন সামনে বছর থেকে বা আবার করা শুরু করে দেন। যারা করতে পারেন নাই, এখনও হাতে 8টা রোজা আছে, এই 8টা রোজাকে হয়তোবা আর আপনি সামনের বছর পাবেন না। তো রোজাগুলোকে অবশ্যই করার বা পালন করার চেষ্টা করবেন, পাশাপাশি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তো মূলত দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট বলতে পারেন, যে হাটের মধ্যে আপনারা পাবেন খুবই কোয়ালিটিফুল গরুগুলো। আর এখানে যদি আপনি কোয়ালিটিফুল গরু কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু বিষয় মেনটেন বা কিছু বিষয় জানতে হবে। এইখানে কোয়ালিটিফুল গরুগুলা আপনারা এই হাটের মধ্যে থেকে না কিনা, আপনারা যদি গ্রাম থেকে কেনেন সর্বোচ্চ ভালো হয়, কারণ গ্রামের মধ্যে সর্বোচ্চ ভালো ভালো কোয়ালিটিফুল বাচ্চাগুলা বা এই গরুগুলোকে পাওয়া যায়। তবে আমি বলবো যে যেহেতু ঈদ সামনে, এখন বাচ্চাদের বা ছোট বাচ্চাগুলোর কিন্তু এখন ভ্যালু খুবই কম বা ভ্যালু না থাকার বরাবর। তো আপনারা কি করবেন এই ক্ষেত্রে? তো আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে আপনারা যেটা করবেন এখন হচ্ছে যে ঈদ সামনে, এখন মানুষ ঈদের জন্য কুরবানির জন্য গরু কিনবে, বা দেখা যাচ্ছে যে অনেক খামারিরা আছে যারা এক মাস পাইলা বা 15-20 দিন পাইলা গরুগুলোকে বিক্রি করবে, তাদের জন্য আজকের এই বিশেষ এই ভিডিওটি বা এই হাটটি তাদের জন্য। তো এখানে যে বাচ্চাগুলো দেখছেন এক একটা বাচ্চার এক এক রকম দাম হবে, কোনোটা 50,000 হবে, কোনোটা 60, 70 এরকম দাম হবে, হয়তো বা 75-এর উপরে এখানে একটাও বাচ্চা নাই। তারপরেও বলা যায় না, কারণ যারা গরুর ব্যবসা করে এরা তো মনে করেন যে মানুষকে ময়রা মেচেরা খাইতে চায়, বলা যায় না, এরা যদি দাম চেয়ে বসে কিছু করার নাই। তো যাই হোক, আমরা আপনাদেরকে চেষ্টা করতেছি যে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে আমরা ভালো কিছু পৌঁছে দেব বা ভালো কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো আসলে আপনারা এই গরুর হাটটিতে কেন আসবেন? বাংলাদেশে তো গরুর হাটের অভাব নেই, এর চেয়ে তো অনেক বড় বড় গরুর হাট আছে, এর চেয়ে তো ভালো ভালো গরুর হাট আছে, কিন্তু এই হাটটিতে কেন আপনারাই আসবেন? আমি বলি এই হাটটিতে আপনারা এই জন্যই আসবেন কারণ এই হাটটিতে বিভিন্ন এলাকার গ্রামের গরুগুলো আসে, সীমান্ত এলাকার গ্রামের যেসব গরুগুলো আছে সেসব গরুগুলো আইসা এখানে বিক্রি হয়। এখানে দেখেন কিন্তু বাইরের পার্টিগুলো কিন্তু এখানে গরু বিক্রি করতে আসে না, যারা স্থানীয় মানুষ তারাই নিয়ে যেয়ে এই হাটটাতে গরুগুলোকে বিক্রি করে। হ্যাঁ, বাইরের মানুষগুলো আসে এই গরুগুলোকে কেনার জন্য, এই গরুগুলোকে কিনে নিয়ে যেয়ে দেখা যাচ্ছে আপনার স্থানীয় বাজারে বিক্রি করতে পারে, দেখা যাচ্ছে আপনার স্থানীয় বাজারে বিক্রি করতে পারে, আপনি দেখতেছেন আপনার স্থানীয় বাজারে বিক্রি করতে পারে, বা যে যে জেলা থেকে দেখছেন তার স্থানীয় বাজারে নিয়ে যেয়ে এই গরুগুলোকে বিক্রি করতে পারে। তো যখন এরা নিয়ে যাবে, এদের তো একটা আশা নিয়ে গরুগুলো নিয়ে গেছে বা একটা আশা নিয়ে গরুগুলোকে তারা নিয়ে যাবে আপনাদের কাছে, তো তারা তো লাভ করবেই। তাদের দেখা যাচ্ছে গাড়ি খরচ, বিভিন্ন খরচ দিয়া তারা কিন্তু একটা মোটা অঙ্কের লাভের আশায় গরুগুলোকে নিয়ে যাবে। তো আপনি এখন কি করবেন? আপনিও একজন ব্যবসায়িক, দেখা যাচ্ছে যে আপনিও হাট থেকে গরু কিনে দেখা যাচ্ছে আপনিও কিছু বিক্রি করেন, এক্ষেত্রে আপনার করণীয় কি? অবশ্যই আপনার করণীয় এইটাই যে আপনাকে এই হাটটিতে ভিজিট করতে হবে। এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর ঈদের সময় আসলে সেটা কিন্তু সারা রাত্রি পর্যন্ত বসে থাকে। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। হ্যাঁ, এখানে গরু কিনলে কোনো ধরনের স্ক্যামার নাই, এখানে ট্রান্সপোর্ট সুযোগ সুবিধা, এছাড়াও দেখা যাচ্ছে যে ব্যাংকিং সুযোগ সুবিধা, সব কিছু থাকা খাওয়ার সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। এখানে খুবই চিপ রেটের মধ্যে থাকতে পারবেন, কোনো টেনশান নিয়েন না। আর এখানে এসে আপনারা ভাববেন যে আপনি আপনার এলাকাতে আছেন, কারণ এই এলাকাটা খুবই নিরিবিলি বা এই হাটগুলো খুবই নিরিবিলি আর খুবই নিরিবিলি পরিবেশ। আর এই নিরিবিলি পরিবেশে গরু কিনতে চাইলে অবশ্যই আপনাকে এই হাটটিতে আসতে হবে, এই তত্তিপুর হাটটিতে। অবশ্যই আপনারা এই হাটটিতে আসার চেষ্টা করবেন, কারণ এই হাটটিতে আসলে আপনারা ভালো কিছু কিনতে পারবেন বা ভালো কিছু জানতে পারবেন। এই হাটে যদি আপনাদের গরুগুলো পছন্দ না হয়, এছাড়াও সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম রয়েছে, চর এলাকা রয়েছে, আপনারা হয়তো বা আমার চর এলাকার ভিডিওগুলোও দেখেন যে চর এলাকা থেকে বিভিন্ন স্থানীয় পাইকারগুলো গরুগুলোকে কিনে নিয়ে এসে তারপরে আমাদের তত্তিপুর হাটে বিক্রি করে থাকে। তো তারা যেহেতু বিক্রি করতে পারছে, দেখা যাচ্ছে যে আপনি এখানে থেকেও ব্যবসাটা করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি একটা রুম ভাড়া নিয়ে নিলেন মাসিক 3000 টাকাতে, দেখা যাচ্ছে যে আমাদের এখানে একটা ফ্যামিলি রুম পেয়ে যাবেন, ফ্যামিলিগত রুম পেয়ে যাবেন, যেখানে সব ধরনের সার্ভিস থাকবে। আপনি চাইলে সেই রুমটাকে নিয়ে আপনি এখানেই আমাদের এখানেই স্থানীয়ভাবে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যেইভাবে খুশি সেইভাবে ব্যবসা করতে পারবেন। আর তাছাড়া এই হাটটির মধ্যে কিছু গরু বিক্রি করলেন, দেখা যাচ্ছে যে গরুগুলো মনে হচ্ছে যে না আপনার স্থানীয় ওই হাটের মধ্যে নিয়ে গেলে, আপনার স্থানীয় জায়গাতে বা আপনার স্থানীয় হাটে নিয়ে গেলে এই গরুগুলোর দাম আরেকটু বেশি পাওয়া যাবে, সেক্ষেত্রে আপনার স্থানীয় বাজারে নিয়ে যাওয়া বিক্রি করলেন। অনেক ধরনের সুযোগ সুবিধায় আপনি এখানে পাবেন। এখানে গরু রাখার জন্য আপনি একটা ফ্যামিলিগত রুম সহকারে যদি একটা ভালো স্পেস দেখে একটা দেখা যাচ্ছে রুম নিয়ে নেন, তাহলে আপনি 5, 20টা 25টা গরুও রাখতে পারছেন, 10-15টা গরু রাখতে পারছেন। তো আপনার জন্য খুব ভালো একটা পয়েন্ট। এই পয়েন্টটাকে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন বা এই এলাকাতে এসে বিজনেসগুলো করতে পারেন। এর জন্য আপনাকে এলাকাটাকে আগে ফার্স্ট অ্যান্ড ফল স্টাডি করতে হবে, দেন আপনি যে কোনো জিনিস শুরু করতে পারবেন। কারণ স্টাডি ছাড়া কোনো কিছু শুরু করা যাবে না। আমি এক্সাম্পল থ্রু আপনাদেরকে একটা কথা বলি, যদিও আমি গরুর ভিডিও বানাচ্ছি। আমাদের এখানে বেগুন হচ্ছে মাত্র 4 টাকা কেজি, টমেটো হচ্ছে 10 টাকা কেজি। এবার আপনাকে বলি ছোট লাউগুলো, ওগুলো হচ্ছে যে 7 টাকা 8 টাকা কিনা পড়ে। তো এই যে এই জিনিসগুলো, কিছু কিছু জিনিস আছে যেমন আলুগুলো, পেঁয়াজ, রসুন, এগুলো আপনারা চাইলে যে বিক্রি করতে পারেন। আমাদের এখানে রসুন এখন আপনার হচ্ছে 2700 থেকে 3000 টাকা মন বিক্রি হচ্ছে, সেটাও 47 কেজিতে মন। তো আপনারা যদি এই বিষয়গুলোকে অ্যাপ্লাই করেন তাহলে আমি মনে করি যে খুব একটা খারাপ হবে না, যদি আপনারা এখানে স্থানীয়ভাবে বিজনেস করতে পারেন। আপনাকে যে গরুর বিজনেসই করতে হবে এই তত্তিপুর গরুর হাটে এসে এমনটা বলা হচ্ছে না। আপনি বিভিন্ন ধরনের বিজনেস এখানে করতে পারবেন, যেটা হচ্ছে যে হালাল বিজনেস অবশ্যই এখানে করতে পারবেন। এখানে এই বাচ্চাগুলোর দাম কত নেবে দেখেন, এই বাচ্চাগুলোর দাম কিন্তু এরা অনেক চাইবে, 80 থেকে 90 হাজার টাকা দাম চাইবে। তবে হ্যাঁ, 75 থেকে 70-এর মধ্যেই বিক্রি হবে। তো আপনাদেরকে আমি কোনো সময় সাজেস্ট করব না বা রিকমেন্ড করব না যে আপনারা ছোট গরুগুলো কিনেন এসব এলাকাতে এসে। আপনারা যতটুকু পারবেন বড় গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, কারণ এই এলাকার মানুষগুলো বড় গরুগুলোই নিয়ে আসে, বড় গরুগুলোকে নিয়ে এসে আর কি বিক্রি করে। এখন এরা কোথা থেকে, কোন হাট থেকে নিয়ে আসে, কি কোথা থেকে নিয়ে আসে, সীমান্ত এলাকার চর দিয়ে নিয়ে আসে কি বর্ডার দিয়ে নিয়ে আসে, এগুলো আপনাদের জানার বিষয় না। আপনারা আসবেন এখানে গরু কিনতে, যে বিষয়টা আমি নিজেও জানতে চাই না বা যে বিষয়টা আমি নিজেও দেখা যাচ্ছে কোনো দিন বোঝার চেষ্টা করি নাই যে গরুগুলো কোথা থেকে আসে, গরুগুলো কীভাবে কিনে নিয়ে আসে, কোত্থেকে পাইছে, এগুলো আমি জানার চেষ্টা করি না। আমি ব্লগিং করি, ব্লগিং করি, আপনাদের সামনে একটা গ্রাম হোক হাট হোক রিপ্রেজেন্ট করে থাকি। তো এই গরুটা আপনারা এখানে কত দাম দিয়ে নিতে পারবেন? তো দেখেন, এই গরুটা যদি আপনারা এখানে কিনতে চান, কম করে হইলেও আপনাকে 80 থেকে 82 হাজার টাকা পে করতে হবে। 80 থেকে 82 হাজার টাকা পে করতে হবে, কারণ ওটা পালার গরু ছিল। এর চেয়ে তো 2000 বেশিও হইতে পারে, কমও হইতে পারে। আপনাদেরকে আমি কোনোভাবেই বিভ্রান্ত করার চেষ্টা করছি না বা ভিউর জন্য মিথ্যে কথা বলতেছি না। ইউটিউব থেকে আমি এখন পর্যন্ত ভালো কিছু করতে পারি নাই, তারপরও আমি আশা নিয়ে আছি ইনশাআল্লাহ একদিন আমার অডিয়েন্স আমার দিকে দেখবে, আমার আল্লাহ আমার দিকে অবশ্যই ফার্স্ট অ্যান্ড ফোন তো আল্লাহর উপরেই এ পর্যন্ত ভরসা রাখছি, আল্লাহর উপরে ভরসা করে এই ভিডিওগুলো বানাই যে ইনশাআল্লাহ একদিন আল্লাহ ভালো কিছুই করবে, যাই করুক না কেন, যাই হোক না কেন, ভালো কিছুই হবে আমার সাথে। তো এইখানে যদি এই গরুটা আপনারা কিনতে চান, এই ষাঁড় গরুটা, তো এখানে কত টাকা আপনাদেরকে পে করতে হইতে পারে? তো এই গরুটা কেনার জন্য আপনাদেরকে 1,35,000 থেকে 30,000 টাকা মতো পে করতে হইতে পারে।
এর চাইতে হয়তো বা 2,000 কম বা বেশি, এমনও হইতে পারে যে 37,000ও হয়ে যাইতে পারে, এমনও হইতে পারে 40,000ও হয়ে যাইতে পারে। কারণ গরুর কোয়ালিটি ভালো আছে, লাল গরু কোয়ালিটি ভালো। আপনার স্থানীয় বাজারে এটা কম করে হলে 1,55,000 থেকে, দেখা যাচ্ছে ঢাকার বাজারে যদি যাই এটা কম করে হলে 1,55,000 থেকে 52,000 টাকা বিক্রি আছে। যে যাই বলুক না কেন, আপনি মাংসের গরুর সাথে কখনো পালার গরুর কম্পেয়ার করতে পারবেন না। মাংসের গরু যে আসলে কি সেটা তো আসলে আপনারা ঘরে বসে থেকে কখনো জাজমেন্ট করতে পারবেন না। আপনি চাচ্ছেন সুবিধা, যে কিনবে সেও চাচ্ছে সুবিধা, যে বিক্রি করবে সে চাচ্ছে যে আমি দেখা যাচ্ছে যে একটু বেশি নিয়ে বিক্রি করবো। যখন আপনি গরুটাকে কিনে নিলেন তখন দেখা যাচ্ছে যে আপনি ভাববেন যে আপনি একটু বেশি দিয়ে বিক্রি করবেন। তো দেখেন এখানে সবাই কিন্তু ধান্দা ধান্দাতে ঘুরতেছে, সবাই কিন্তু নিজ নিজ ধান্দাতে এই গরুর বিজনেসটা করে থাকে। আমি আপনাদেরকে একমাত্র একজন ব্যক্তি যে সবসময় আপনাদেরকে ভালো অ্যাডভাইস দিয়ে থাকি যে দেখেন আপনারা যখন এই এলাকাগুলো বা এই গ্রামগুলো বা এই হাটগুলোতে যখন ভিজিট করবেন, বিষয়টা কী হবে জানেন, যে এই গ্রামগুলো থেকে বা এই হাটগুলো থেকে যখন গরুটা কিনবেন তখন দেখা যাচ্ছে এক হাত হবে, দেখা যাচ্ছে যে অন্য হাট থেকে যখন কিনবেন সেটা হয়তো বা অনেক হাত হয়ে গেছে, হয়তো বা 3-4 হাত হয়ে গেছে। আর আপনি যখন গ্রাম থেকে কিনবেন তখন দেখা যাচ্ছে আপনি ডাইরেক্ট গৃহস্থ থেকে গরু কিনতে পারছেন, কোনো হাত থেকে না, দেখা যাচ্ছে ডাইরেক্ট গৃহস্থ থেকে কিনতে পারছেন, 2 টাকা জুতা হারা আপনি ডাইরেক্ট গৃহস্থ থেকে কিনতে পারছেন। এবার আপনাদেরকে বলি যে এই এলাকার বা এই হাটটির গরু, এই তত্ত্বপুর গরুর হাটে যে সব গরুগুলো দেখছেন এগুলো সব বর্ডার এলাকার গ্রামের গরু, সব দেশি গরু। সো এই গরুগুলো দেখা যাচ্ছে যে বিভিন্ন পাইকার, স্থানীয় পাইকারেরা কিনে নিয়ে আসে, তারপরে তখন বিভিন্নভাবেই এগুলোকে বাজারজাত করে থাকে। রাজশাহী সিটি হাটের পার্টি তো এখানে অ্যাভেলেবেল আছে, যারা আর কি এখানে কিনে রাজশাহী সিটি হাটে নিয়ে যেয়ে বিক্রি করে। রাজশাহী সিটি হাটের পার্টিরা কী করে, দেখা যাচ্ছে স্থানীয় যেসব পাইকারগুলো গরুগুলো কিনে নিয়ে আসে চর এলাকা বা দেখা যাচ্ছে বিভিন্ন গ্রামগুলো থেকে, তাদের থেকে কিনে নিয়ে যায়, তারা তখন রাজশাহী সিটি হাটে বিক্রি করে। দেখেন যে এখানে 2 হাত হয়ে গেল, তারপরে সে রাজশাহী সিটি হাট থেকে নিয়ে যে তার খামারে হয়তো বা ভরবে, বা সে দেখা যাচ্ছে যে তার স্থানীয় বাজারে নামাবে, তার স্থানীয় বাজারে যখন নামাবে সে কিন্তু দেখা যাচ্ছে যে 2 টাকা লাভ ছাড়া আপনাকে গরু দেবে না। লস করে কেউ ব্যবসা করে না। আর একটা জিনিস মনে রাখবেন, গরুর ব্যবসাতে লস আছে। আপনি যদি ইন্ডিয়ান গরুর ব্যবসা করেন সেক্ষেত্রে আপনার লস আছে, আপনার পুরো ক্যাশও চলে যাইতে পারে। কিন্তু যখন আপনি দেশি গরুর ব্যবসা করবেন, দেশের সাথে ব্যবসা করবেন, তখন তো আপনার লসের কোনো চান্সই নাই। ইন্ডিয়ান গরু নিলে কেন আপনি লস খাবেন? আপনাকে বলি যে ইন্ডিয়ান গরুর অনেক রিস্ক থাকে, যখন আসতো গরুগুলা তখন অনেক রিস্ক থাকে। দেখা যাচ্ছে যে অনেক সময় কাগজের জন্য প্রশাসন গরুগুলোকে ধরে নিয়ে তাদের জব্দতে করে নিতে পারে। এমনও হইতে পারে যে আপনি ইন্ডিয়ান পার্টিকে টাকা লাগাইছেন 25 লাখ, 30 লাখ, 50 লাখ টাকা লাগাইছেন, তারা মেরে দিতে পারে, তারা টাকা নিয়ে গরুগুলো নাও দিতে পারে। তো বিভিন্ন ধরনের পলিসি রয়েছে, যে কারণে আপনি ইন্ডিয়ান গরুর ব্যবসা করতে গেলে দেখা যাচ্ছে যে আপনার অনেক পরিমাণে ক্ষতি হওয়ার চান্স আছে। আর যখন আপনি দেশিভাবে গরুগুলোকে কিনে নিয়ে যাবেন, দেখা যাচ্ছে আপনি যদি 20 লাখ টাকার গরু কিনেন, যদিও লস খান, আপনি 1 লাখ টাকা লস খাবেন, এর ঊর্ধ্বে লস খাবেন না। এখন কে কি বললো সেটা বড় বিষয় না যে আমি কোটি টাকা লস খেয়ে গেছি, আমি 50 লাখ টাকার গরু কিনে আপনি দেখা যাচ্ছে মানুষকে শোনাচ্ছেন আপনি 25 লাখ টাকায় লস খেয়ে গেছেন। আসলে এটা ভুয়া কথা, যে বলছে সে ভুয়া বলছে। একটা গরুতে অতিরিক্ত যদি লস হয় 10 10 থেকে 15 হাজার টাকায় লস হওয়ার চান্সেস থাকে যদি কেনার বা দালালের চক্করে পড়ে। এক্ষেত্রে এই লসের চান্সেসটা অনেক বেড়ে যায়। আর আপনারা কোনো সময় লটে গরু কিনবেন না। অনেকে আছে লটের মধ্যে গরু কিনেন, এই কাজটা ভুলেও করবেন না। দেখেন, লটের মধ্যে যখন গরুগুলোকে কিনবেন তখন কিন্তু 100% আপনি কিন্তু হেরে যাচ্ছেন। আপনি কেন হেরে যাচ্ছেন? আপনি যখন 10 জনের কাছ থেকে 10টা গরু নেবেন, 10 দামে গরুগুলোকে কিনতে পারবেন। আপনি যখন লটের মধ্যে গরুগুলোকে কিনবেন, কোনটার মধ্যে কোন গরু ভরা আছে আপনি যতই হাঁটায় দেখে নেন, তারপর দেখা যাচ্ছে যে আপনি লসের যদি ক্যালকুলেশন করেন তো লটের গরুতে আপনি লসের চান্সেস অনেক বেশি রয়েছে। আপনি যখন 10টা গরু 10 জনের কাছ থেকে নেবেন, দেখা যাচ্ছে যে 10টা 10 রকম দামে হবে, 10টা 10 কোয়ালিটির গরু হবে, তখন দেখা যাচ্ছে যে আপনার লসের চান্সটা অনেক পরিমাণে কমে যাবে। দেখেন, লটের গরুগুলো প্রায় সেম কোয়ালিটিরই থাকে, আর কিছু গরুর মধ্যে খুবই ঘাপলিং থাকে লটের গরুগুলো। তো অবশ্যই আপনারা লট থেকে কোনো সময় গরু কিনবেন না, সেটা যেই হোক না কেন। আমি যদি লটে বিক্রি করি, আমার কাছ থেকেও আপনি গরুগুলোকে কিনবেন না। আপনি একটা একটা গরু টোকায় টোকায় গরু কিনবেন। যে লসে আর যে লটে গরু কিনবে তার কিন্তু লসের চান্সটা অনেক পরিমাণে বেড়ে যাবে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনারা ধ্যানে রাখবেন। আর লটে গরু কিনে কে কে লস খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এত এক্সপেরিমেন্ট, এত ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করার কারণটা কি জানেন? কারণ আমার ফ্যামিলি প্রায় 38 বছর গরুর সাথে কানেক্টেড ছিল। 38 বছর আমাদের গরুর বিজনেস ছিল, এখন নাই। সো এই বিজনেসটাকে আমরা আবার স্টার্ট করতেছি, আবার করব ইনশাল্লাহ। আপনাদের দোয়া, ভালোবাসা এবং আপনাদের যদি সাপোর্ট থাকে ইনশাল্লাহ আমরা এই গরুর ব্যবসাটাকে একটা অন্যরকম রূপ দেব। পুরো বাংলাদেশে আমরা একটা ব্র্যান্ড তৈরি করব গরুর। যদি আমরা আল্লাহ আমাদের সুস্থ সবল রাখে, আমাদের যদি আল্লাহ ভালো রাখে, তো ইনশাল্লাহ আমরা এই গরুর ব্যবসাটা করতে পারবো। আমাদের যদি ক্যাশ কোনোভাবেই হারিয়ে না যায় তো ইনশাল্লাহ আমরা গরুগুলোর ব্যবসা করব। আর আমাদের গরুগুলো কিছু কালেকশন রয়েছে, এগুলো আমরা অবশ্যই ঈদের পরে বিক্রি করব। আল্লাহ ভরসা, যাই হবে দেখা যাবে, বাট কিছু একটা শুরু করতে হবে। রিস্ক না নিলে কোনো কিছুই হবে না। তাই এবার রিস্ক নিয়ে ফেলছি, হয় আসলো, না হলে যেমন আমার ফ্যামিলি ধ্বংস হয়েছে গরুর ব্যবসা করতে লেগে, আমরাও মনে করেন যে পুরোই সব ক্যাশ হারাই ফেলবো। যেহেতু আমাদের পুরো টাকাটাই হচ্ছে যে মানুষের হাওলত নেওয়া টাকা নিয়ে আমরা বিজনেস শুরু করছি। সো অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ। ভালো কিছুর আশাতেই বিজনেসটা শুরু করছি। আমাদের কালেকশানে ষাঁড় গরুগুলো প্রায় কালেকশন করা আছে। আল্লাহ যদি সহায় থাকে, আল্লাহর রহমত যদি থাকে, তো ইনশাল্লাহ আমরা ঈদের পরে গরুগুলোকে আমরা ব্যাক বা সব গরুগুলোকে আমরা সোল্ড আউট করে দেব। তো সোল্ড আউট করব, আমাদের কিছু অফলাইনে সোল্ড আউট হবে, কিছু অনলাইনে সোল্ড আউট হবে। আপনাদের সামনে অফলাইন অনলাইন দুইটাই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেগুলো গরু অনলাইনে বিক্রি হবে সেগুলো তো হয়ে যাবে, যেগুলো অনলাইনে বিক্রি হবে না সেগুলো অবশ্যই আমরা হাটে নিয়ে যেয়ে বিক্রি করব আমাদের স্থানীয় হাটে। এছাড়াও আমাদের কিছু পার্সোনাল কাস্টমার রয়েছে বা পার্সোনাল গরু ব্যবসায়িক রয়েছে, তারা কিন্তু আমাদের থেকে অলরেডি গরুগুলো কিনে নেওয়ার আশ্বাস দিয়েছে, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
ইনশাল্লাহ যা হবে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এতটুক তো ভরসা রাখতেই হবে আল্লাহর উপরে। আর অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করলাম যে তত্তিপুর গরুরহাটে আপনি কিভাবে আসবেন। এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও খুবই ভালো রয়েছে। এখানে আসার জন্য প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনারা ডাইরেক্ট তত্তিপুর গরুর হাটে আসতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নেমে যদি বলেন তত্তিপুর গরুর হাট, যদি একদিন আগে আসেন এক্ষেত্রে আপনারা শিবগঞ্জে স্টে করবেন। আর যদি মনে করেন যে না, আপনারা সকালে নামবেন, রাত্রে উঠা সোমবারের রাত্রে উঠবেন, মঙ্গলবারের সকালে নামবেন। দেখা যাচ্ছে যে অনেক সময় হয় যে শুক্রবারের রাত্রে উঠলেন, শনিবারের সকালে নামলেন, এক্ষেত্রে আপনারা হাট ধরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন এই হাটের মধ্যে কীভাবে আসবেন। আর অবশ্যই আপনারা লটের গরুগুলো থেকে সাবধানে থাকবেন, দালাল থেকে সাবধানে থাকবেন, হাটের যে কোনো মানুষ থেকে সাবধানে থাকবেন, একজন গরুর ব্যবসায়িকের থেকেও সাবধানে থাকবেন। আপনাকে হয়তোবা অনেক মিথ্যে কথা বলে গরুগুলোকে বিক্রি করতে পারে, এই বিষয়গুলো আপনারা জেনে রাখবেন। কাউকে বিশ্বাস করা দরকার নেই, নিজে আসবেন, নিজে গরু কিনবেন, নিজের দায়িত্বে গরুগুলোকে নিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের এই তত্তিপুর গরুর হাটটি। তো অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য আমরা দোয়া রাখবো। আর এই ইউটিউব চ্যানেলটিকে, এই ফ্যামিলিটিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, সেই প্রত্যাশাই করি, সেই আশাই করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।